বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কবিতার নাম স্বৈরাচার, মুহাম্মদ আসাদুল্লাহ ফকির। স্বৈরাচারের কবল হতে জাতি কখন হবে শান্তি? একজন চলে গেলে আরেকজনের হয় এন্ট্রি। সোনার বাংলার রাজনীতিতে দেখি স্বৈরাচারের রক্ত, সবার কর্ম একই রকম, সবাই সবার ভক্ত। কে কাকে মারবে লাঠি, এখন সবার হাতে অস্ত্র। ক্ষমতা যার নাই হাতে, আজ তার ছিঁড়ছে বস্ত্র। নিজে নিজে সাধু সাজে আরেকজন স্বৈরাচার, সবাই রক্ত নিয়ে হোলি খেলে এখন করছে ব্যভিচার। জনগণ দেখি লেজ মোটা ভুক্তভোগীর দল, এদের মাথায় কাঁঠাল ভাঙছে নেড়ে নেড়ে কল। জনতার উপকার করবে সবাই বলে স্বৈরাচারীর দল, এখন ওই জনতারাই পিটনি খাচ্ছে রাস্তায় রক্তের ঢল। তবু হুঁশ হলো না আজও তাদের, এত রক্ত দিয়ে মানুষকে মারছে কত স্বৈরাচারের গান গেয়ে। নেতা বেটা বড়ই চতুর, পালাই নিয়ে ভাতা, বলে নিজে বাঁচলে বাপের নাম, মরুক বোকা জনতা। এমপি মন্ত্রী কঠিন সাধু, কিছুই জানে না তারা, ভাব দেখলে মনে হয় আকাশ থেকে পড়ল তারা। ক্ষমতা লোভী সব বেটারাই চেয়ারের লোভ করে, চেয়ারের মাঝে পাছা রাখলে নিজের পকেট ভরে। যে মায়ের ধন হারালো সে বুঝে তার যন্ত্রণা, এই কথাটাই আজও কোনো স্বৈরাচারে বুঝল না। সোনার বাংলা স্লোগান মুখে দেশ করছে পুড়ে ছাই, মানবতার কথা মুখে বলে তারা মারছে মানুষ ভাই।
আজকে যারা তোমার সাথে সেলফি তুলতে চায়, কিছুদিন পরে দেখবে এরাই অপমান করবে ভাই। মত প্রকাশ করার কথা বলে মিডিয়া কাঁপাও যারা, অন্যের মুখের ভাষা নিচ্ছ কেড়ে ওরাই তারা। এত কিসের ভয় রে সোনা, তুমি না সত্যবাদী, কেন এত বাড়াবাড়ি, বুঝি ছাড়তে হবে গদি। যেই লাউ সেই কদু, দেখব এখন শুধু, তলে তলে তোমরা সোনা খেয়ে নিও মধু। আমি বেটা আরেক বোকা, এত বকছি কেন, দালাল হয়ে যাব আবার পড়লে স্বৈরাচারীর নেন। পাবো নাকি একটু স্বস্তি এই রাজনীতির ভিড়ে, স্বৈরাচারে নিচ্ছে এখন সোনার বাংলা ঘিরে। ছাত্ররা কি পারবে এখন ঠেকাতে এত স্বৈরাচার, হাটে মাঠে ঘাটে দেখি চলছে সেই রকম বেবিচার। প্রার্থনা করি আল্লাহর কাছে, বাঁচাও মোদের দেশ, একবার করে দাও মাওলা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। প্রিয় পাঠক, কবিতাটি যদি ভালো লাগে দয়া করে আমার ছোট্ট চ্যানেলটি বড় করার জন্য সাবস্ক্রাইব করে দিন। আপনাদের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।